অনেকদিন পরে এসছে। আমরা এতদিন বস ছিল না, কি করছে বলে, এতদিন বস ছিল না, ভিডিওতে তো আমরা ধামাকা মারা দিয়েছি। আমার বস এসছে, এবার বস এসছে, এবার ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপরে কি ইউটিউব, সব আজকে ধামাকা মারা দেবো।
আরো লাইক উঠবে।
আজকে বস এসছে, আমার কোনো কথা হবে না। আর কি যাচ্ছিস, কোথায় যাচ্ছিস তো? ঠিক আছে বস, বলছি ওইখানে যে কি হলো কি তোমার ওখানে ব্যাঙ্গালোর কি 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 কাজ হয়েছে বলো তোমার?
ব্যাঙ্গালোরেতে ঘুরে আসলি।
গেছে
কি করতেছো তুমি? কালোর তো পরিষ্কার হয়ে গেছে পুরো। আরে না না, এটা হচ্ছে লাইভ ভিডিও হবে, এই ভিডিওই সবসময় আমাদের।
এটাও যাবে, এটা থাকলো।
অনেকদিন পরে আমার বস এসছে, আমি কালকে চলে যাবো। বসের সাথে আমি আজকে 4-5টা ভিডিও বানাবো আমার হাত দেওয়াতে। আজকে অনেকদিন পরে কি হয়েছে নাকি ভালো?
আরে নাটক করতেছে।
ঠিক আছে চলো দেখতে যাও, তোমাদের আজকে ভিডিও দেখছি আমি বসের সাথে।
চুলকাচ্ছে।
চলো কালকে তোমাদের বসের সাথে দেখবো। আজকে বসের সাথে 4-5টা ভিডিও হবো। কালকে আমি চলে যাচ্ছি, কালকে আমার ট্রেন আছে। আর বলতে পারছি না তোমাদের ভিডিও দিতে পারবো কি দিতে পারবো, দিতে পারবো, একটা দুটো লেট হবে, যেখানে দুদিন একদিন লেট হবে।
হ্যাঁ, আমিও যাচ্ছি মুম্বাইতে।
আমাদের বড় সড়ো কোর্স আছে, এই এও চলে যাচ্ছে সবাই।
হ্যাঁ, আর যে মার খাবে কিন্তু। হ্যাঁ।
আমিও সেন্টারিং কাজ করতে যাবো, কিছু করার নেই, বাড়ির চাপে যেতেই হবে। কারণ আমাদের বস যদি বলে হ্যাঁ যেতে হবে না, যদি একবার বলে তাহলে
আগে চলে যাবে।
ঠিক আছে বস।